চাঁপাইনবাবগঞ্জ নিউ মার্কেট এত বড় একটা মার্কেট হওয়া সত্ত্বেও সেখানে ছোট্ট একটা জিনিস পাওয়া গেল না। তো বিষয়টা আসলে খুব দুঃখজনক। তো আসলে কি হয়েছে সেটা প্রথম থেকে শুরু করা যাক। তো আজকে আমরা চলে যাচ্ছি চাঁপাইনবাবগঞ্জ। আর চাঁপাইনবাবগঞ্জ যাওয়ার উদ্দেশ্যটা হচ্ছে, অনেকদিন আগে আমি বলেছিলাম যে একটা কিছু নিব ভিডিও করার জন্য, সেটা হচ্ছে একটা গিম্বেল। তো সেই গিম্বেলটা নেওয়ার জন্য দুপুরবেলায় আমরা বের হয়ে পড়লাম আপনার চাঁপাইনবাবগঞ্জ। তো চাঁপাইনবাবগঞ্জ যাওয়ার আগে আমাদেরকে গোদাগাড়ি বাজার আসা লাগবে। তো সেই জন্য গোদাগাড়ি বাজার আসার পরে অটোতে উঠে আমি কিছু ভিডিও টিডিও করলাম। দেন এখানে আমার এক বড় ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। বড় ভাইয়ের সাথে একটু মতবিনিময় করে নিলাম। দেন হালকা করে বড় ভাই একটু হাসি দিল। বড় ভাইয়ের সাথে মতবিনিময় করা শেষ করার পরে আমরা সেখানে দাঁড়িয়ে বাসের জন্য অপেক্ষা করছিলাম যে রাজশাহী থেকে চাঁপাইনবাবগঞ্জে বাসটা চলাফেরা করে, তার জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিলাম। দেন তারপরে অনেকক্ষণ পরে বাস আসলো। বাসে আসার পরে আমরা বাসে উঠে পড়লাম। তো বাসে আসার পরে আমার সাথে যে বিষয়টা হয়েছে, যে আমার সাথে ছিল মারুফ, তো সে গিয়ে তার সিট পেয়ে গেছে, কিন্তু দুঃখজনকভাবে আমি সিট পাইনি। তো সিট না পাওয়ার কারণে একটা টুল থাকে, ছোট একটা টুল থাকে, সে টুলে আমাকে বসিয়ে দিয়েছে। ছোট ছেলের মতো আমি টুলে বসে আছি, আর সে তার সিটে বসে গেছে, যে অর্থাৎ সে সিট পেয়ে গেছে আর আমি সিট পাইনি, সেজন্য আমাকে টুলে বসে থাকতে হয়েছে। তো আমি কি করব, যেহেতু আমাকে টুল দিয়েছে, আমাকে টুলে বসে থাকতে হবে। তো তারপরে অনেকক্ষণ পরে অনেক চেষ্টার পরে আমি সিট পেলাম, মানে অর্থাৎ যিনি প্যাসেঞ্জার ছিল সে উঠে চলে গিয়েছে। তবে তাদের বাসের যে সার্ভিসটা খুব ভালো ছিল না, কারণ লোকাল বাস বলে কথা। তো কষ্ট মষ্ট করে অনেক জার্নি করার পরে আমরা চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোডে চলে আসলাম। দেন বিশ্ব রোড থেকে আর একটা ছোটোখাটো একটা অটো নিয়ে নিউ মার্কেট যেতে হয়। তো সেই কারণে আর একটা অটো নিয়ে নিলাম নিউ মার্কেট যাওয়ার জন্য। তো সেখান থেকে আমরা রওনা দিলাম নিউ মার্কেট যাওয়ার উদ্দেশ্যে। তো সেখানে যাওয়ার পথে আমরা দেখলাম যে চাঁপাইনবাবগঞ্জ পুলিশ কার্যক্রম, সরি সেটা কার্যক্রম না কার্যালয়। তো তাদের বিল্ডিংগুলো অনেক ছিল, অনেক বিল্ডিং আছে তাদের, তাদের বড় বড় বিল্ডিং আছে, অনেকগুলো যায় আছে। তো শেষ পর্যন্ত আমরা চাঁপাইনবাবগঞ্জ নিউ মার্কেট আসলাম। চাঁপাইনবাবগঞ্জ নিউ মার্কেট আসার পরে আমরা লিফটের জন্য অপেক্ষা করছিলাম। দেন লিফটে হয়তো পাবলিক ছিল, যাই হোক মানুষ ছিল, এই জন্য আসতে একটু ওয়েট দেরি হচ্ছিল। তো লিফটে ওঠার পরে আমরা দ্বিতীয় তলা যাওয়ার কথা যেখানে, অর্থাৎ দ্বিতীয় ফ্লোরে আমাদের যে কাঙ্ক্ষিত প্রোডাক্ট আমরা আনতে যাচ্ছি, তো সেখানে যাওয়া ব্যতীত আমরা তৃতীয় তলায় চলে গেছিলাম। তৃতীয় তলায় গিয়ে দেখি আসলে আমরা তৃতীয় তলায় চলে এসেছি ভুলে। দেন আবার দ্বিতীয় তলায় ব্যাক করলাম। তো এখানে হয়েছে আমাদের মূল কাহিনীটা। আমরা যে প্রোডাক্টটা আনতে এসেছি সেটা এখানে পাইনি, অর্থাৎ গিম্বেলটা চাঁপাইনবাবগঞ্জ পুরো নিউ মার্কেট খুঁজে আমরা সেটা পাইনি। দেন আমরা আবার ব্যাক করলাম, অর্থাৎ চাঁপাইনবাবগঞ্জ যেহেতু নাই, তো সেহেতু আমাদেরকে রাজশাহী যেতে হবে। তো রাজশাহী যাওয়ার উদ্দেশ্যে আমরা আবার লিফট থেকে আবার ব্যাক করলাম। তো আমি একটু অবাক হলাম যে এত বড় একটা মার্কেট, অর্থাৎ চাঁপাইনবাবগঞ্জে হয়তো সবচেয়ে বড় মার্কেট নিউ মার্কেট, তো সেখানে ছোট্ট একটা গিম্বেল পাওয়া গেল না। তো গিম্বেল জিনিসটা কি সেটা আপনার ভিডিওটা দেখতে থাকলে বুঝতে পারবেন। তারপরে আমরা চাঁপাইনবাবগঞ্জ থেকে আবার রাজশাহীর উদ্দেশ্যে রওনা দিলাম। আসলে যেহেতু আমরা চাঁপাইনবাবগঞ্জ নিউ মার্কেটে পেলাম না, এবার আমাদের রাজশাহী যাওয়ার পালা। দেখি রাজশাহী নিউ মার্কেটে সেটা আমরা পাচ্ছি কিনা। যেহেতু চাঁপাইনবাবগঞ্জে পেলাম না, সেহেতু রাজশাহী যেতে হলো। তো অনেক দুঃখ নিয়ে আমরা চাঁপাইনবাবগঞ্জ ছেড়ে রাজশাহী নিউ মার্কেটে উপস্থিত হয়ে গেলাম, রাজশাহী নিউ মার্কেটে চলে আসলাম। তো আমরা যেহেতু রাত্রিবেলা, রাত হয়ে গেছে অবশ্যই, সেজন্য আর ভিডিও করতে পারিনি বাইরে। তো কাঙ্ক্ষিত আমার প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন দোকানদারের হাতে। তো এটাই হচ্ছে আমার সেই গিম্বেল। আপনারা বলবেন যে এটা আবার কী জিনিস, ছোট একটা জিনিস। তো সেটা নিয়ে রিভিউ ভিডিও আমি দিব। এখানে আপনাদেরকে ফুল ভিডিও দিচ্ছি না যে আসলে কি সেটা, সেটা নিয়ে আমি নেক্সট ভিডিও বানাবো, সেটার রিভিউ দিব, সব কিছু দেবো। তো আমার বিল পে করা হয়ে গেছে, তারা আমার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি আমাকে প্যাক করে দিচ্ছে। তো এখানে আপনাদেরকে সম্পূর্ণ আমি দেখাতে পারলাম না আসলে সে জিনিসটা কি। তো সেখানে তাদের অনেক কিছু রয়েছে তাদের দোকানে। তো দোকানটা হচ্ছে রাজশাহী নিউ মার্কেট, রাজ ক্যামেরা, তাদের দোকানের নাম হচ্ছে রাজ ক্যামেরা। ফাইনালি গাইস, যেটার জন্য এতদিন অপেক্ষা করছিলাম সেটা হাতে পেয়ে গেলাম। হাতে পেয়ে মনটা একটা অন্যরকম ফিলিংস কাজ করছিল যে আসলে নিজের টাকা দিয়ে একটা জিনিস নেওয়া কতটা একটা ভাগ্যর ব্যাপার। তো অনেক রাত হয়ে গেছিলো, সেই জন্য আমরা দোকানে আর বেশি দেরি করলাম না। সরাসরি আমরা রাজশাহী রেলগেট বাস স্ট্যান্ডে আসে বাসের জন্য দাঁড়িয়ে গেলাম। তো সেখানে সে টিকিট নিচ্ছিল, আমি দাঁড়িয়েছিলাম। শেষ পর্যন্ত আমরা বাসে উঠে পড়লাম, কারণ বেশি দেরি করা যাবে না, বাইরে ঘোরাঘুরি করা যাবে না। অনেক রাত হয়ে গেছিলো, শরীরটা অনেক ক্লান্ত হয়েছিল, ঘুমিয়ে পড়েছিলাম। শেষ পর্যন্ত গাইস আমরা চলে আসলাম, প্রায় 9টা বেজে গিয়েছিল আসতে। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।